আমাদের আজকের নিবেদন ভৌতিক গল্প অশরীরী মালকিন। ঘটনাটি আজ থেকে প্রায় 13-14 বছর আগের। চাকরি সূত্রে থাকাকালীন লেখকের একটি বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া। গল্পের সকল কথা নিজস্ব অভিজ্ঞতা থেকে হলেও এটি একটি কাল্পনিক কাহিনী হিসাবেই বিবেচিত। গল্পের লেখক ও সূত্রধর আমি শ্রদ্ধা ঘোষ চক্রবর্তী, গল্প পাঠে সুনন্দ চক্রবর্তী। শুরু হচ্ছে আজকের ভৌতিক গল্প অশরীরী মালকিন।
উচ্চ মাধ্যমিক শেষ হবার পর থেকেই মৈনাক শুরু করলো চাকরির জন্য আবেদন করতে। বাড়িতে একটি ছেলে, সংসারের চাপ ছিল বেশ। প্রায় 3 মাসের পর ছুটির রেজাল্ট বেরোবে। সেই সময় সে চেষ্টা চালাতে লাগলো একটি চাকরির। বিভিন্ন অফিসে ঘুরে ঘুরে চাকরির ফর্ম এনে একটা একটা করে দরখাস্ত করতে লাগলো। তার মাঝে চলতে থাকলো খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা, সময় কাটানো। দেখতে দেখতে কেটে গেল প্রায় 2 থেকে 2.5 মাস। একটা বন্ধু এসে বলল, রেজাল্ট বেরোবে পরের মাসে 3 তারিখে। যথারীতি সেই সময় রেজাল্ট বেরোলো, মৈনাক পাশও করলো হাই ফার্স্ট ডিভিশনে। শুরু হলো তোড়জোড় কলেজে ভর্তির। স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পা রাখার সময়। প্রথম বর্ষের ক্লাস শুরু হওয়ার মাসখানেকের মধ্যে একদিন দুপুরে মৈনাকের বাড়িতে এলো পোস্ট অফিসের একজন পিয়ন। মৈনাক তখন কলেজে। তার বাবার হাতে একটি চিঠি দিয়ে পোস্টম্যান চলে গেলেন। মৈনাকের বাবা চামকাগজের খামটা খুলে দেখল একটি চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার। স্পষ্ট লেখা আছে মৈনাকের নাম। খুশিতে সবার মুখ ভরে উঠল। কলেজ থেকে ফিরে মৈনাক দেখল সেই চিঠি। বেশ খুশি আর উত্তেজনায় ভরে গেল তার মুখ। চিঠিতে উল্লেখ করা নির্দিষ্ট সময় হাওড়া থেকে ট্রেনে চেপে বসল মৈনাক। কলেজকে বিদায় জানিয়ে বাড়ির সকলের অনুমতি নিয়ে রওনা দিল মৈনাক। তার নতুন কাজের জায়গা সুদূর কর্ণাটকে। একটি বেসরকারি সংস্থার অধীনে তার এই কাজ। বলা বাহুল্য যে কন্ট্রাক্টরের অধীনে কাজ, তারা একটি সরকারি সংস্থার অধীনে কাজ করে।
মূলত তারা ওই নতুন কারখানা তৈরির যে মেকানিক্যাল কাজগুলি হয় সেগুলোই করে থাকে। এটাও তেমনই একটা প্রজেক্ট। কর্ণাটকের ম্যাঙ্গালোরে একটি ছোট্ট শহর, সেখানে রয়েছে একটি তৈল শোধনাগার। তাতেই একটি নতুন প্রজেক্ট এসেছে, আর মৈনাক সেই প্রজেক্টের সুপারভাইজার হিসাবে নিযুক্ত হয়েছেন। দীর্ঘ 2 দিন পার করে প্রায় 2.5 দিনের মাথায় এসে পৌঁছালো ম্যাঙ্গালোর। স্টেশন থেকে অটো নিয়ে নির্দিষ্ট ঠিকানায় উপস্থিত হলো মৈনাক। স্টেশন থেকে অটো নিয়ে নির্দিষ্ট ঠিকানায় উপস্থিত হলো মৈনাক। ছোট হলেও বেশ অফিসটা, তবে সেখানে কাজ খুবই কম। আসল কাজ ওই প্রজেক্ট সাইটে। অ্যাপয়েন্টমেন্ট লেটারটা জমা দিয়ে নিজের সকল পরিচয়পত্রও জমা দিল সে। তারপর এসে বসল অফিসের বাইরে ছোট্ট বারান্দায় একটি চেয়ারে। দীর্ঘ ট্রেন জার্নি, অনেকটা ক্লান্ত সে। এমন সময় এক বয়স্ক ভদ্রলোক এসে বললেন, তোমার নাম মৈনাক? মৈনাক ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে উঠে দাঁড়ালো। ভদ্রলোক বলল, চলো তোমার মেসে তোমায় পৌঁছে দিই। স্নান খাওয়া করে আজ বিশ্রাম নাও, কাল সকাল 8টার সময় গাড়ি আসবে, সেই গাড়িতেই যেতে হবে সাইট। সেইখানে তোমায় সবটা বুঝিয়ে দেওয়া হবে। এই বলে ভদ্রলোক হাঁটতে শুরু করলেন। মৈনাক তাকে অনুসরণ করতে শুরু করল। অফিস থেকে বেরিয়ে সরু রাস্তা দিয়ে মিনিট 15 দূরে একটি ছোট্ট বাগান বাড়ি। মানুষ বলতে মৈনাককে নিয়ে জোনা পাঁচেক আর একজন রাঁধুনি। মৈনাকের ঘরটা দোতলার একদম শেষের দিকে। ঘরের সাথে একটি ছোট্ট বারান্দা, সেখান থেকে পাহাড় দেখা যায় বেশ। পাশ দিয়েই গেছে রেল লাইন। মাঝে মাঝে শোনা যায়, দেখাও যায় কয়লার ইঞ্জিন কালো ধোঁয়া ছেড়ে পাহাড়ের কোল ঘেঁষে ছুটে যাচ্ছে। ব্যাগ রেখে স্নান সেরে মৈনাক খেতে বসল। একটু একটু করে আলাপ হলো তার নতুন সহকর্মীদের সাথে। তারপর সে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। কখন ঘুমিয়ে গেছিল মৈনাক নিজেও জানে না। সন্ধ্যায় তার নতুন সহকর্মী বিশ্বরূপের ডাকে ঘুম ভাঙল।
মৈনাক উঠে চোখে মুখে জল দিয়ে বাইরের বারান্দায় বসল, চায়ের কাপ হাতে, সঙ্গে তার নতুন বন্ধু বিশ্বরূপ। বাড়ির কথা, কলেজের কথা এসব আলোচনা করতে করতে জমে গেল তাদের কথোপকথন। 8টার দিকে বাকি তিন সদস্য একে একে ফিরে এলো কাজ থেকে। সবার সাথে আলাপ করিয়ে দিল বিশ্বরূপ। তারপর সবাই মিলে রাতের খাওয়ার টেবিলে বসল। গল্প করতে করতে খাওয়া শেষ করে একে একে নিজের ঘরের দিকে চলে গেল। মৈনাক গিয়ে বসলো বাইরের বারান্দায়। কিছু সময় বসে বাড়িতে ফোন করে কথা বলে তারপর গেল শুতে। পরদিন সকালে সবার সাথে যথাসময়ে তৈরি হয়ে গাড়িতে চেপে বসলো মৈনাক কর্মস্থলে যাওয়ার উদ্দেশ্যে। পাহাড়ের উপর ছোট্ট একটি তৈল শোধনাগার, তারই একটা নতুন প্রজেক্ট শুরু হচ্ছে। সেখানেই কাজের দায়িত্ব পেল মৈনাক। কাজ বুঝে নিয়ে একটু চারপাশটা ঘুরে দেখতে লাগলো সে। এত বড় জায়গা, এত বড় তৈল শোধনাগার প্রথম দেখে অবাক হলো মৈনাক। বিস্ময় ভরা চোখে দেখতে থাকলো কত বড় বড় মেশিন, কত বড় বড় ক্রেন। জীবনে নতুন একটা পথ চলা শুরু হলো মৈনাকের। এইভাবে কেটে গেল বেশ কয়েকটা মাস। অনেক মানুষের সাথে পরিচিতি বাড়ল, নতুন নতুন জিনিস দেখা, নতুন কাজ শেখা, বেশ কাটছিল দিন। অনেকজন বন্ধুও হলো তার। মৈনাকের মেসবাড়ির ঠিক সামনে ছিল একটু পাউরুটির কারখানা। আশেপাশে বাড়ি বলতে বিশেষ কিছু নেই। কারখানা সংলগ্ন একটি ছোট্ট বাড়ি, তাতে থাকেন বয়স্ক এক ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা। ওনারাই দেখাশোনা করেন কারখানাটা। বাকি জোনা 10-12 কর্মচারী সকালে আসেন, আবার কাজ শেষে সন্ধ্যায় ফিরে যান নিজ নিজ বাড়িতে। মেসের পিছন দিয়ে একটু খাল মতন গেছে, প্রায় সব সময় জল থাকে সেখানে। চারিদিক শান্ত হলে ঘরে বসে সেই জল যাওয়ার কলকল শব্দ শুনতে লাগে পাওয়া যায়। অনেক ফুল গাছ, নারকেল গাছ দিয়ে ঘেরা মেস বাড়িটা। সন্ধ্যের পর বেশ ভালো লাগে, হালকা হালকা হাওয়া বয়, সেই সাথে শান্ত একটা পরিবেশ। মাঝে মাঝে কানে আসে ট্রেনের হুইসেল। সেই দিন ছিল শনিবার।
কাজের চাপ কমই থাকে সপ্তাহান্তে। সকালে টিফিন করে অফিসের উদ্দেশ্যে বেরোলো মৈনাক। কাজের চাপ কম, তাই আজ ফিরে আসলো তাড়াতাড়ি। সন্ধে সবে মাত্র হয়েছে। মেসে ঢুকে নিজের ঘরে তালা খুলে বিছানায় অফিসের ডায়েরিটা রেখে মৈনাক বাথরুমে যাবে। এমন সময় সে খেয়াল করল বাথরুমের দরজাটা ভেতর থেকে বন্ধ। একটু টানাটানি করেও লাভ হলো না। মৈনাক একটু চিন্তায় পড়ে গেল। মেসের কেউ নেই, আর যদিও বা থেকে থাকে তাহলে ভিতর থেকে কে বন্ধ করবে? সাত পাঁচ ভেবে সে আরও একবার ধাক্কা দিল। না, দরজা খুলল না। ঘরের দরজা খোলা থাকলেও তাতে একটা তালা ঝোলানো আছে, আর সে নিজের হাতে তালাটা দিয়ে গেছে। তাহলে ঢুকলো কে? মেসের কেউ তো থাকে না এই সময়। রাঁধুনি তপনদা সবাই বেরিয়ে গেলে চলে যায় শহরের অফিসে। এইসব ভাবতে ভাবতে পাশের ঘরে তালা খোলার আওয়াজ পেল সে। একটু জোরে ডেকে বলল, কিরে, বিশ্বরূপ এলি নাকি? উত্তর এলো, হ্যাঁ। মৈনাক তাকে ডেকে সবটা বলল। দুই বন্ধু বেশ অবাক হয়ে সেই দৃশ্য দেখতে থাকলো আর নিজেদের মধ্যে আলোচনা করতে থাকলো, এটা কি করে সম্ভব। তারপর দুজনে মিলে একটু জোরে ধাক্কা দিতে ভিতরের ছিটকিনিটা ভেঙে গেল। তারপর যথারীতি যে যার মতন ঘরে চলে গেল। মৈনাক নিজে একটু হালকা ফ্রেশ হয়ে বারান্দায় গিয়ে বসল। পরদিন রবিবার ছুটির দিন, গল্প করে একটু বেশি রাতেই ঘুমোলো সবাই। পরদিন বিকালে একজন মিস্ত্রি ডেকে মৈনাক সেই ভাঙা ছিটকিনিটা নতুন করে সারিয়ে নিল। এইভাবেই অফিস, মেস, গল্প, আড্ডা বেশ কাটছিল। এমন সমস্যা আর কখনো হয়নি। কিন্তু মাস তিনেক পর যেটা হলো সেটা মনে পড়লে এখনো হাড় হিম হয়ে যায়। দিনটা ছিল মঙ্গলবার। সকালে যথারীতি সময় মতো যে যার নিজের নিজের কাজ সেরে ঘরের তালা দিয়ে অফিসে চলে গেল। রাঁধুনি তপনদাও চলে গেল সদর অফিসে। শহরে কিছু কাঁচা মালের অর্ডার দিতে হবে বলে মৈনাক দুপুরে লাঞ্চ সেরে একটু আগেই বেরিয়েছে অফিস থেকে। শহরের কাজ সেরে মালের অর্ডার দিয়ে একটি অটো ধরে ফিরল সে মেসে। তখনও মেসের কেউ এসে পৌঁছয়নি, এমনকি তপনদাও না। সন্ধে তখন প্রায় বেশ হয়েছে। চারপাশ অন্ধকার, হালকা শিরশিরে হাওয়া দিচ্ছে।
মেসের সদর দরজায় তালা খুলতে খুলতে পাউরুটি কারখানার দিকে একবার তাকালো মৈনাক। কারখানার বাইরে টিমটিম করে একটি আলো জ্বলছে, মানুষজন কারো দেখা নেই। কর্মচারীরা কাজ শেষ করে এতক্ষণে বাড়ি চলে গেছে। বয়স্ক বুড়ো বুড়ি থাকে, হয়তো ঘুমিয়ে পড়েছে। যাতায়াতের পথে প্রায় দেখা হয় তাদের সাথে, কথাও হয় টুকটাক। এই ভাবতে ভাবতে সদর দরজা খুলে মৈনাক উঠল দোতলায় নিজের রুমের উদ্দেশ্যে। রুমের তালা খুলতে যাবে এমন সময় মৈনাক বুঝতে পারল তার ঘরের দরজাটা ভিতর থেকে বন্ধ, ঠিক যেমনটা আগে হয়েছিল বাথরুমের দরজাটা, অবিকল সেই রকম। দু চারবার ধাক্কা দিল, কিন্তু সে পরিষ্কার বুঝল দরজা ছিটকিনি ভিতর থেকে ভালোভাবে বন্ধ আছে। মৈনাক একটু কান সজাগ করে দরজার কাছেই আনতে সে স্পষ্ট শুনতে পেল ঘরের ভিতরে বাথরুম থেকে জলের আওয়াজ আসছে। শাওয়ার চালিয়ে স্নান করলে যেমন হয় ঠিক তেমন। একটু থমকে গেল মৈনাক, সাহস করে আওয়াজ দিল, কে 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 ঘরের ভেতর? দরজা খুলুন বলছি। বাথরুমে শাওয়ারের জলের আওয়াজে মৈনাকের কথাগুলো অনেকটা ম্লান হয়ে গেছে। কোনো উত্তর এলো না। বাকিদের আসতে তখনও প্রায় ঘন্টা দুয়েক দেরি। কি করবে ভেবে সে বাড়ির বাইরে এসে সামনের ওই পাউরুটি কারখানার পাশের বাড়িটাতে গিয়ে ডাকতে শুরু করলো, বলছি কেউ আছেন? শুনছেন? কই হ্যাঁ? চার পাঁচবার ডাকার পর সেই বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলেন। মৈনাককে একটু ইতস্তত দেখে ভদ্রলোক বললেন, क्या हुआ साहेब, কুছ পরেশানি হুয়া ক্যা? মৈনাক তাকে সব কথা বলে। ভদ্রলোক শুনে মৈনাকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। কিছুক্ষণ পরে বললেন, চলিয়ে সাহেব, ও ইস তরহ নেহি জায়েগা। মৈনাক প্রশ্ন করে, নেহি জায়েগা মানে? कौन नहीं जाएगा? আপনি জানতে হ্যাঁ कौन है घर में?
ভদ্রলোক মৈনাককে বলে, এ সব বাদ মে শুনিয়ে সাহেব, আব জলদি চলিয়ে। এই বলে ঘরের ভেতর থেকে একটি মাটির ধুনুচি নিয়ে তাতে কিছু নারকেল ছোবড়া আর ধুনোর গুঁড়ো ছিটিয়ে চলতে থাকলেন। তাকে অনুসরণ করতে থাকলো মৈনাক। দরজার সামনে এসে মৈনাক আবার ডাকল, সাথে ধাক্কা দিল হালকা। কে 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 ভেতরে? দরজা খোলা বলছি, ভালো হবে না। ভদ্রলোক ততক্ষণে ধনুচিটায় আগুন দিয়ে জ্বালিয়ে কি যেন বিড়বিড় করে আউড়ে যাচ্ছে। তারপর ঘরের ভেতর থেকে, মূলত বাথরুম থেকে মগ, জলের বালতি এসব ফেলে দেওয়ার আওয়াজ আসতে শুরু করলো। ভদ্রলোক মৈনাককে ইশারায় বলল দরজায় ধাক্কা দিতে, যাতে ছিটকিনিটা ভেঙে যায়। দুজনে মিলে ঠিক সেইভাবেই দরজায় দু তিনবার ধাক্কা দিল। দরজা ছিটকিনি ভেঙে গেল। ধীরে ধীরে দরজাটাও খুলে গেল। ঘরের ভেতরে ঢুকে মৈনাক থমকে গেল। তার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। দাঁতে দাঁত লেগে কিরকির করে আওয়াজ হতে শুরু করলো তার। ধুনোর ধোঁয়ায় ঘর ভরে গেছে তখন। ভদ্রলোক ঘরের দরজার সামনে দাঁড়িয়ে বিড়বিড় করে কি যেন বলেই চলেছে। মৈনাক দেখল বাথরুমের দরজার সামনে থেকে একটা মহিলা সাদা শাড়ি পরে বেরিয়ে আসছে। চোখ দুটো দিয়ে মনে হচ্ছে রক্ত পড়ছে, এতটাই লাল। হাতের পায়ের নখগুলো বড় বড়, মাথার চুল বেশ বড়, তবে জট পাকানো মতো। একটা তীব্র হাওয়ার মতন মৈনাকের বুকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়ে পাশের খোলা জানালাটা দিয়ে লাফ দিয়ে পাশের খালে গিয়ে পড়ল। তারপর একটা বিকট হাসি হাসতে হাসতে জলের ওপর দিয়ে ছুটে চলে গেল পাশের জল। মৈনাক ততক্ষণে কেমন থমকে গিয়ে ঘরের একটা কোণে মেঝেতে বসে পড়েছে। জ্বরে তার গা পুড়ে যাচ্ছে। বয়স্ক ভদ্রলোক ধুনুচিটা জানালার কাছে রেখে মৈনাককে ধরে বিছানায় শোয়ালো। কিছু সময় পরে একে একে সবাই এসে গেছে মেসে। এমন অবস্থা দেখে সবাই জড়ো হলো মৈনাকের ঘরে।
তারপর সবটা শুনে ভদ্রলোক প্রশ্ন করল, কি এটা, এখানে এভাবে কেন? ভদ্রলোক আস্তে আস্তে উত্তর দিল, आप जो बाड़ी में रहते हैं साहेब, सेठी एक डॉक्टर बाबू का घर था। बहुत दिन का बाद, आज से 4 साल पहले डॉक्टर बाबू का शादी हुआ। बहुत धूमधाम से हुआ। हम लोग भी 3 दिन इधर ही था। खाना पीना सब कुछ हुआ, अच्छा चल रहा था। एक दिन सुनाई दिया डॉक्टर बाबू और मालकिन बहुत झगड़ा कर रहा है। जानाला दरवाज़ा सब बंद हो गया। फिर धीरे धीरे रात को सब शांत हो गया। उस दिन के बाद मालकिन को कभी नहीं देखा इस घर पे। दो एक बार डॉक्टर बाबू को पूछा भी, खाली जवाब देता था, तुम्हारा मालकिन उसका अपना घर गया है, अभी नहीं आएगा। फिर एक दिन देखा रात में एक गाड़ी बुला के सब सामान निकल के डॉक्टर बाबू भी चल गया। कहाँ गया मालूम नहीं चला। उसका बाद आप लोग जैसे एक दूसरा कंपनी का साहेब सब जाता आता रहता था इधर, उनसे भी एक दिन ऐसा हुआ। तब मेरा बाबूजी जिंदा था, उनको ये सब झाड़ फूंक मालूम था। उस दिन ऐसा चिल्ला मिल्ली सुन के हम सब लोग आया देखने के लिए, क्या हादसा हुआ। मेरा बाबूजी तभी ये मंत्र बोल के गया उसको, वो भाग भी गया था। मरने का टाइम बाबूजी मेरा कान में ये मंत्र दे के गया। उस टाइम जो कंपनी का साहेब लोग रहता था, उन्होंने मालिक को बुलाया। डॉक्टर बाबू आके उस लोगों को बदनाम दिया। फिर साहेब लोग गुस्सा करके थाना में रिपोर्ट लिखाया, पुलिस आया। डॉक्टर बाबू जाके तब सब कुछ स्वीकार किया। डॉक्टर बाबू पुलिस को बोला, शादी में सोना नहीं दिया था बोल के एक दिन झगड़ा हुआ, जो झगड़ा हम लोग भी सुने थे।
झगड़े में डॉक्टर बाबू गुस्सा होके मालकिन को एक थप्पड़ मारा कान पर। कान से खून निकलते हुए मालकिन यही बिस्तर पर छटपटाया, फिर मर गया। डॉक्टर बाबू बाथरूम का दीवार में मालकिन का बॉडी दफना दिया और बाहर से ईटा लगा के दीवार बना दिया। फिर कुछ दिन बाद से डॉक्टर बाबू भी ये सब आवाज़ सुनते रहते थे। दरवाज़ा बंद होने का झमेला भी हुआ। फिर एक दिन रात में सब सामान लेके डॉक्टर बाबू भाग गया। पुलिस ये सब सुन के डॉक्टर बाबू को अरेस्ट किया। মৈনাকের তখন কানে তালা লেগে গেছে। কথাগুলি মনে হচ্ছে অনেক দূর থেকে শুনতে পাচ্ছে সে। বাকি মেসের সদস্যদের কথার আওয়াজ পুলিশ অফিসারের ভারী গলার স্বরে হঠাৎ সম্বিত ফিরে পেল মৈনাক। কপালের ঘাম মুছে উঠে দাঁড়ালো। দুদিন রেস্ট নিয়ে জ্বর সারিয়ে আবার শুরু হলো তার অফিস। ওই মেসেই থেকে গেছিল ঠিকই, তবে বিছানার পাশের ওই জানালাটা খোলা থাকলে প্রায়শই মৈনাক একটা সাদা পরিহিত মহিলাকে খালের জলের উপর দিয়ে হেঁটে যেতে দেখেছে বহুবার। ভয়টা অনেক কমে গেলেও একটা অশরীরীর উপস্থিতি সে অনুভব করত তার ঘরের বিছানায়, বাথরুমে। ফাঁকা ঘরে থাকার মাঝে এমনটাই হয়ে গেছিল কর্ণাটকের বাকি দিনগুলো তার সঙ্গী। ভয়টা যে কখন অভ্যাস হয়ে গেছে এবং ঘর সঙ্গী হয়ে উঠেছে তা ভাবলে মৈনাক এখনও আঁতকে ওঠে।
এতক্ষণ শুনছিলেন আজকের ভৌতিক গল্প অশরীরী মালকিন। গল্পের লেখক ও সূত্রধর শ্রদ্ধা ঘোষ চক্রবর্তী এবং গল্প পাঠে সুনন্দ চক্রবর্তী। নমস্কার।